ইউরোপের শীর্ষ প্রতিযোগিতামূলক লিগগুলোর মধ্যে সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লিগ হিসেবে বিবেচিত হয় ইংলিশ প্রিমিয়ার লিগ। ক্লাবের শক্তিমত্তা থেকে শুরু করে মাঠের লড়াইগুলোতে অন্যান্য লিগের থেকে ইপিএল এর দলগুলো বাড়তি চ্যালেঞ্জ জানিয়ে থাকে। এবারের ইপিএল এর শিরোপা নিয়ে ত্রিমুখী লড়াই চলছে ম্যানচেস্টার সিটি, লিভারপুল ও আর্সেনালের মধ্যে। কখনো শিরোপা জয়ের দৌড়ে এক দল এগিয়ে যায়, আবার কখনো সেই দলকে টপকে সম্ভাবনা বাড়ায় আরেক দল। প্রতি রাউন্ড শেষে প্রিমিয়ার লিগের শিরোপা সম্ভাবনার ভবিষ্যৎবাণী করে ফুটবল পরিসংখ্যান ও তথ্য নিয়ে কাজ করা প্রতিষ্ঠান অপটার সুপার কম্পিউটার। দলগুলোর সামনের ম্যাচ, প্রতিপক্ষ, খেলোয়াড়দের ফর্ম, অনুপস্থিতি সহ বিভিন্ন অনুষঙ্গ মিলিয়ে এই ভবিষ্যৎবাণী করে এই সুপার কম্পিউটার। সে হিসেবে এবারের শিরোপা ঘরে তোলার দৌড়ে সবচেয়ে এগিয়ে বর্তমান champion Manchester City. Premier League point তালিকায় ম্যানচেস্টার সিটির বর্তমান অবস্থান 3 নম্বরে, 1 পয়েন্ট বেশি নিয়ে দুইয়ে লিভারপুল আর শীর্ষে আর্সেনাল। তবে আর্সেনাল বা লিভারপুল নয়, অপটার সুপার কম্পিউটারের হিসেবে এই মুহূর্তে ট্রফি জেতার সম্ভাবনায় সবচেয়ে এগিয়ে রয়েছে সিটি। পেপ গার্দিওলার দলের টানা চতুর্থ লিগ শিরোপা জয়ের সম্ভাবনা এখন 39.7%। ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে লিভারপুলের পয়েন্ট ভাগাভাগির কারণে দুই দলের পেছনে থাকার পরও সিটির সম্ভাবনা বেড়ে যাওয়ার সবচেয়ে বড় কারণ। ওল্ড ট্রাফোর্ডে ইউনাইটেডের সঙ্গে 2-2 গোলে ড্র করে বড় হোঁচট খেয়েছে লিভারপুল। তাতে এক ধাক্কায় লিভারপুলের ট্রফি জয়ের সম্ভাবনা কমেছে 13.7%। কিন্তু এই ম্যাচটির আগে সম্ভাবনার বিচারে সবচেয়ে এগিয়ে ছিল লিভারপুলই। ক্লপের শিষ্যদের হাতে ট্রফি ওঠার সুযোগ ছিল 45%, কিন্তু ইউনাইটেডের সঙ্গে ড্রয়ের পর সুযোগ কমে নেমে এসেছে 31.3 শতাংশে। অন্যদিকে নিজেদের ম্যাচে জয় পাওয়ায় শিরোপার দৌড়ে বড় লাফ দিয়েছে ম্যানচেস্টার সিটি ও আর্সেনাল। ইপিএল এর সর্বশেষ রাউন্ডে ক্রিস্টাল প্যালেসকে হারানোর আগে সিটির ট্রফি জয়ের সম্ভাবনা ছিল 33.6%, সেটি এখন বেড়ে দাঁড়িয়েছে 39.7 শতাংশে। আর আর্সেনালের সম্ভাবনা 7.6% বেড়ে এখন 29 শতাংশে দাঁড়িয়েছে। 32 ম্যাচে শীর্ষে থাকা আর্সেনালের পয়েন্ট 71। সমান ম্যাচে সমান সংখ্যক পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে পিছিয়ে থাকায় দ্বিতীয় স্থানে আছে অলরেডসরা। তিনে থাকা সিটির পয়েন্ট 32 ম্যাচে 70। তিনটি দলের হাতেই আছে 6টি করে ম্যাচ। এর মধ্যে লিভারপুলকে 4টি ম্যাচই খেলতে হবে প্রতিপক্ষের মাঠে, আর আর্সেনালকে 2টি। অন্যদিকে ম্যানচেস্টার সিটিরও 4টি অ্যাওয়ে ম্যাচ থাকলেও প্রতিপক্ষের শক্তির বিচারে সেখানে খুব একটা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে না পেপ গার্দিওলার শিষ্যদের।